তোমরা কারা কারা আর মাছ খেতে ভালোবাসো? আমি সঙ্গীতা, আমার কিচেনে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আর মাছের একটা দারুণ রেসিপি। তো চলো আজকে বেগুন আলু দিয়ে করব আর মাছের একটা রেসিপি। তো প্রথমে মাছকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে এবার আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। তো বেগুনটা যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলোকে তুলে রাখবো। তারপর কড়াতে আলু দিয়ে আলুগুলোকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর সাথে দিয়ে দেবো পরিমাপ মতো নুন। তো নুন দিয়ে ভালো করে ভাজার পর তারপর এতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, সেটা তোমরা স্বাদ মতো দেবে। আর দিয়ে দেবো এরপর একটু গুঁড়ো হলুদ, সেটাও কিন্তু দিয়ে ভালো করে আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে পুরো মশলাটা আমি ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে পারি। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে ঘরে বানানো একটা গরম মশলা রেডি করেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং সমস্ত উপকরণকে খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা যদি চাও আমি তোমাদের পরে একদিন শেয়ার করব যে ঘরোয়াভাবে কিভাবে তোমরা গরম মশলা রেডি করবে। তো সমস্ত উপকরণ যখন খুব ভালো করে কষে গিয়ে জল ছেড়ে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণে গরম জল অ্যাড করব। আর তারপর আস্তে আস্তে এখানে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো আর মাছগুলো দিয়ে দেব। এরপর ঝোলটা ফুটে গেলে আমি এখানে নামানোর আগে কিছু পরিমাণ ধনেপাতা কুচি এতে দিয়ে দেব, তাতে স্বাদ আর গন্ধ দুটোই খুবই ভালো বেরোবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও।